বলবি বলো শির ওই শিখর হিমাদ্রি বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলুক দুলুক গোলক ভেদিয়া খোদার আসন আর উঠিয়াছে চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রী মামলালাটি রুদ্র ভগবান চলে রাজ টিকা দীপ্ত জয় শ্রীর বলবীর চির উন্নত মমসী আমি চির তুত্তম তুর্বিনী তন্ংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল শৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না আমি করি ডুবি আমি আমি টর্পেডো ভরা ভরা ভীম ভাসমান মায় আমি ধরি জটি আমি সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুতো বিশ্ববিধাত্রীর বলোপীর চির উন্নত মামসী আমি ঝঞ্ঝা আমি ঘুরিনি আমি সম্মুখে যাহা পাই যাই চুরিনি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দুল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া আমি চপুলা চপলি হিন্দুল আমি তাই করি ভাই যখনই চাহে যা করি শত্রুর সাথে কলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি চঞ্জা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রের আমি শাসনে ত্রাসনে সংহার আমি উষ্ণ চির অধীর চির উন্নত মম শীত আমি চির পেয়ালা হরদম হায় হরদম ভর মদ আমি হোম শিখা আমি সগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রানী নিশুত হাতে ভালে চাঁদ মম এক হাতে আর হাতে রঙি আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বাড়ি ধীর আমি বমকেশ তরি বন্থন হারা ধারা গঙ্গত্রের বল পীর চির উন্নত মম আমি সন্ন্যাসী সুর সৈনি আমি যুবরাজ মামুর রাজ বেশ ম্লানি বই আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে করি নি আমি বজির আমি শান বিশানে ওঙ্কার আমি ইসরাফিলের সিংহার মহংকার আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রাহ আমি কভু প্রশান্ত অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিথির দর পোহারি আমি প্রভুনে জনের উচ্ছ্বাস আমি বাড়ি মহা মহাকল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বনহি আমি সরসির হৃদি সরসির প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকের আমি অবমানিতের মরমে বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানি চিরক্ষুব্ধ হিয়ার কাতরাতা ব্যথা শুনি বীর চিতচুম্বন চরু আমি থরু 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 প্রথম পরশ আমি গোপনে প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকুন চুরির কনকন আমি চির শিশু চির আমি যৌবন ভীত পল্লী বালার আচুর কাচুলি আমি উত্তর বায়ু মলয় নীল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেণু বিনে গান গাওয়া আমি আকুলি নিদা আমি রুদ্র রুদ্র রবি আমি ছড় আমি শ্যামলি মাছা ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি একটি উন্মাদ আমি উন্মাদ আমি সা আমারে চিনেছি আমার খুলি আগে আছে সব পাত আমি উত্থান আমি পতন আমি চেতন, আমি বিশ্ব তরুণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুরি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ষ করতলে তাজীপর্রাকার ঐচ্চা বাহন আমার হিম্মত হেঁকে চলে আমি বসুদা বক্ষে আগ্নে আদ্রি বারব বন্ধে কালানল আমি পাতালে মাতা লগ্নে পাথার কলরল কল কোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি চোর তুলি দিয়া দিয়া লম্প আমি ত্রাস সনিচারি ভুবনে সহসা সনিচারি কম্প। ধরি বাসুকের ফানা চাপুটি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলে রাহুলের পাকা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি তাহাতে দিয়েছি বিশ্ব অঞ্চল আমি অরফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি খেলে বিশ্বে নিচ্ছুম মম বাঁশুরির তানে বাঁশুরি আমি শ্যামের হাতের বাঁশুরী আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ চাপিয়া ভয় সপ্ত নরক হাবিয়া তো নিবে নিবে যায় কাপিয়া আমি মিত্র হবাগি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণে প্লাবনে বন্যা কবু ধরু নিয়ে করি নিয়া কবু বিপুল ধ্বংস না আমি ছেনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি, আমি ধুমকেতু চালা বিষধ হরে আমি ছিন্ন বস্তা চণ্ডী আমি রণ দাসরে নাসি আমি জানলাম আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মেন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অপয় আমি মানবে দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাতিয়া তাতিয়া মতিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া আছে সব পাঠ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম ফেলিব বিশ্ব অবহেলিত সৃষ্টির মহানন্দে মহাবিত্র হীর আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণক্ণ আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান আমি স্রষ্টা সুদন সুখ তাফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভেগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বি আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত